মিলাদটা রাসূলের যুগে ছিল না। কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়লো। এইটা রসুলের যুগে ছিল না। রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
তাহলে সোমবার কি বাৎসরিক না সাপ্তাহিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন কি বাৎসরিক পালন করতেন না সাপ্তাহিক? তো যদি আপনার মনে হয় যে না, আমি নবীর জন্মদিনে আমল করব, তো রসুল যা করেছেন তা করেন। সেটা হলো সারা বছর রসুল সাপ্তাহিক সোমবারে রোজা রাখতেন। সোমবারে নবীর জন্মে যদি কেউ রোজা রাখে সে প্রকৃত আশিক রাসূল।
আউয়াল মাস আসছে, এমন অনেক কাজও হবে যেই কাজ নবীর সাহাবীরা করেন নাই, নবীর আহলে বাইতরা করেন নাই, আল্লাহ নবী নিজেও করেন নাই। এমনকি সাহাবী তো দূরের কথা, তাবেঈরাও করেন নাই, তাবে তাবেঈরাও করেন নাই, 500 বছর পর্যন্ত কেউ করে নাই। 500 বছর অতিবাহিত হওয়ার পর অনেকেই করতে শুরু করেছে। এখন আমাকে বলেন, মুক্তি কারা পাবে? যারা আগেরটারে আদর্শ বানাবে না যারা পরেরটারে আদর্শ বানাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। সাহাবীদের যুগে এরকম আল্লাহ রাসূলের জন্মদিবসকে ঘটা করে উদযাপন করার কোনো পদ্ধতি বা কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না।
এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল।
আল্লাহ রসুল রেখে গেছেন ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল। এখন আমরা নতুন একটা ঈদ পাইলাম, এটার নাম দিছে ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম 600 বছরে এই শব্দটা আপনারা পাবেন না।
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি।
ঈদ মিলাদুন্নবীর এই অস্তিত্ব ইসলামে নেই। এটি খ্রিস্টানদের থেকে চলে আসা শিয়াদের একটি কাজ, কখনো কোনো মুসলিমের এটি কাজ হতে পারে না।
আল্লাহর নবী তার জীবনের 63 বছরে 12ই রবিউল আউয়াল কোন আমল করেন? কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেল। কোন পর্যন্ত?
এই 12 রবিউল আউয়ালে বিশেষ করে ভারত উপমহাদেশের লোকেরা আর অন্যান্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সুন্নত বুঝে না, শিরক বিদাত বুঝে না, তারা একটি বড় বিদাত করে থাকে। সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন্নবীর বিদাত, আর সেটাকে আরো চমৎকার করে বলা হয় ঈদে মিলাদুন্নবী।
আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামী শরীয়তে কোথাও নাই।
এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? তার সাহাবীরা করেছেন? যদি কেউ প্রমাণ করে দেবে সাহাবীরা করেছেন, আমরা করবো, অসুবিধা কি? কিন্তু প্রমাণ করার কিছু নাই। জোর করে কোরআনে কারীমের আয়াতটা অপব্যাখ্যা করাবে।
পুরাটাই বেদাত। আপনারা যদি ইসলাম মানেন, প্লিজ এটাকে দ্রুত ডাস্টবিনে নিক্ষেপ করেন। রাসূলকে ভালোবাসতে হয় তার সুন্নাহকে অনুসরণ করে। রাসূলকে ভালোবাসতে হয় কি দিয়ে? সুন্নাহকে অনুসরণ করে। নাকি ইয়া নবী সালাম আলাইকুম বলে? নো।
আপনি যদি এর মাধ্যমে প্রমাণ করতে চান যে আপনি রাসূলকে ভালোবাসেন, তাহলে আপনি একটি বেদাতি পদ্ধতিতে ভালোবাসা শো করলেন। এই ব্যক্তির উদাহরণ হবে ওই ব্যক্তির মতো, যে ব্যক্তি 1 কোটি টাকা নিয়ে বসে আছে, কিন্তু সবগুলো টাকা জাল।